সালাউদ্দিন ভাই, একটি কথা বলতেই হয় যে টাই ব্রেকার এবং এক এক গোলের সমতা হয়েছে, তবে প্রথম কিকটি নিতে চাচ্ছে, ভাগ্য সহায় হতে হবে। যাক, আমি আলোচনায় পরে আসছি। সালাউদ্দিন ভাই,
প্রভু খান সিঙ্গিল প্রস্তুত গোলরক্ষক প্রস্তুত ফাহিম মোর্শেদ এবং গোল এবং গোল।
গোল।
গোলরক্ষক কিন্তু সাইড মিলিয়েছিলেন। প্রভু সিঙ্গিল হতাশাগ্রস্ত, কিছুটা বল স্পর্শ করেছিলেন হাতে, কিন্তু তার বাম দিক দিয়ে কিছুটা হাইট থাকার কারণে অ্যাকশন রিপ্লে কি অসাধারণ প্লেসমেন্ট ওই ফাহিম মোর্শেদের, কিন্তু বল কিন্তু স্পর্শ হয়েছিল, কিছুটা হাইট থাকায় বল চলে যায় গোল পোস্টের ভিতরে এবং এগিয়ে যায় bangladesh. টাই ব্রেকিং bangladesh দুই India এক।
পেনাল্টি শুট আউট চলছে, একেবারে নাটকের শেষ দৃশ্যে এসে আমরা উপনীত হয়েছি।
সেই তারা কি কি করে
প্রথম শটে গোল করতে সক্ষম হয়েছে ফাহিম, এক শূন্য গোলের লিড পেনাল্টি শুট আউটে বাংলাদেশের।
বাল।
এখন প্রথম শটটি নেওয়ার জন্য ভারতীয় দলের পক্ষে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়টিকে।
সৌরভ মেহের ভারতীয় দলের জার্সি নাম্বার চব্বিশ, ওই তিনি শ্রীলঙ্কার বিরুদ্ধে অনবদ্য হ্যাটট্রিক করেছিলেন। রক্ষণভাগের খেলোয়াড় ফ্রেশ লেগ নিয়ে কিছুক্ষণ আগে মাঠে নেমেছেন, তিনি কিকটি করবেন ভারতীয় দলের হয়ে। ভারত শূন্য এক গোলে পিছিয়ে টাই ব্রেকিং পেনাল্টি শুট আউটে প্রস্তুত গোলরক্ষক ফয়সাল আহমেদ, দেখা যাক কি করেন। অনেক উঁচু দিয়ে দক্ষতার সাথে খেললেন, বল গোলরক্ষকের বাঁ দিক থেকে বলের হাইট ছিল, ঠিক তিনি ওই টপ অ্যাঙ্গেলে বরাবর তিনি করলেন এবং বল জড়িয়ে গেল জালে। ভারত এক bangladesh এক।
ভারত এক bangladesh এক। আমি যে কথাটি বলছিলাম যে ভাগ্য সহায় থাকতে হবে এবং অ্যাকশন ট্রিপটা আমরা দেখতে পেলাম, কেননা নির্ধারিত সময়ের খেলা এক এক গোলের সমতায় শেষ হয়েছে এবং এই মুহূর্তে ট্রাইব্রেকার চলছে এবং এক এক গোলে এই মুহূর্তে দুই দলেই অবস্থান করছে। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি bangladesh দলের দ্বিতীয় যিনি গোল করতে সক্ষম হবেন হয়তোবা, আমরা আশাবাদী আটত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সজীব, অত্যন্ত নির্ভরযোগ্য খেলোয়াড় bangladesh দলের সজীব, তিনি এসেছেন গোল করার জন্য এবং আমরা আশা করব তিনি সেই প্রত্যাশিত কাঙ্ক্ষিত গোল আদায় করতে নিতে আদায় করতে সক্ষম হবেন। সজীব প্রস্তুত এবং সিঙ্গিল গোলরক্ষক ভারতীয় দলের প্রস্তুত রয়েছেন। প্রস্তুত এদিকে সজীব bangladesh দলের ডান পায়ে কিক নেবেন, কিক নিয়েছেন এবং গোল!
সমস্যা।
আলতুভাবে ডান সাইড দিয়ে একেবারে গোলরক্ষককে পরাভূত করে তিনি কোনো কিছু বুঝে ওঠার আগেই ডান দিকে ঝাঁপিয়ে পড়েছেন এবং বাম দিক দিয়ে অসাধারণ দক্ষতায় গোলটি করতে সক্ষম হয়েছেন সজীব। অর্থাৎ খেলার ফলাফল এই মুহূর্তে bangladesh দুই ভারত এক।
জাহাঙ্গীর আলম সজীব যশোরে ছিল, অসাধারণ দক্ষতায় গোলরক্ষক বাঁ দিকে ডান দিকে আগে ঝাঁপিয়েছিলেন, গোলরক্ষকের অবস্থান পর্যবেক্ষণ করে তার বাম দিক থেকে বলটিকে প্লেসিং করলেন। বিশ হাজার দর্শকের চাপকে তিনি সংবরণ করে অনূর্ধ্ব ষোলো এই স্টেজে এত সুন্দর করে শান্ত মাথায় নিশানা ভেদ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেলেন। পেনাল্টি যে টাই ব্রেকিং পেনাল্টি শুট আউটে bangladesh দুই India এক। India দলের সেন্টার ডিফেন্স জার্সি নাম্বার চার মোহাম্মদ রাকিব, তিনি দলের দ্বিতীয় গোল কিকটি করার জন্য এসেছেন।
রাকিব কিছুটা টেনশনই ভাব তার মধ্যে দেখা যাচ্ছে, দেখা যাক, এবং গোল করলেন গোলরক্ষকের ডান দিক থেকে, ফলে দুই দুই সমতা। পেনাল্টি শুট আউটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছেন সালাউদ্দিন বাহিনী। নির্ধারিত সময় এক এক গোলে অমীমাংসিত থাকার পর পেনাল্টি শুট আউটে দুই দলই কিন্তু কেউ কাউকে ছেড়ে কথা বলার পাত্রটি নন। ওই বিনা সূচে নাহি দেব সূচাগ্র মেদিনী, সেরকম একটি অবস্থা। পেনাল্টি শুট আউট চলছে।
অ্যাকশন রিপ্লে কিভাবে পরাস্ত করেছিলেন, সাইড মিলিয়েছিলেন বাংলাদেশের ফয়সাল আহমেদ, কিন্তু বলটি কিছুটা হাই উচ্চতা থাকায় বল কিন্তু কোনাকুনি শটে পরাভূত করলেন এবং সমতা ফিরিয়ে নিয়ে আসলেন। খেলার মধ্যেও bangladesh এগিয়ে গিয়েছিল, India সমতা এনেছিল। ট্রাই ব্রেকিং পেনাল্টি শুট আউটে এখন পর্যন্ত দুই দুই। আতিকুজ্জামান আতিক, শেরপুরের ছেলে, bangladesh ফুটবল ফেডারেশন একাডেমিতে প্রশিক্ষণ করছেন, জার্সি নাম্বার ছত্রিশ, দুটি গোল রয়েছে, ফিল্ড গোল সে ছত্রিশ। অসাধারণ দক্ষতায় গোলরক্ষক কিন্তু সেই গ্রুপ পর্বে তিনি গোলরক্ষকের বাঁ দিক থেকে মেরেছিলেন, আজকে কিন্তু গোলরক্ষক দেখলেন বাঁ দিকে চলে গেলেন, তার ডান দিক থেকে মাটিতে গড়িয়ে বলকে জ্বালিয়ে জালে জড়িয়ে দিলেন। bangladesh তিন, India এক। এক।